এই শোনো, লিচু খাবে?
বলো। দাও।
হ্যাঁ
এটা কি লিচু?
হ্যাঁ।
এরকম লিচু হয় নাকি?
আরে লিচুটা ফ্রিজে রেখেছিলাম, কালো হয়ে গেছে, দেখ না, ভালো খা।
না, আমি খাই
খাবে না তো?
না।
ঠিক আছে। হ্যালো বন্ধুরা, দেখুন কত লিচু। লিচুগুলো পুরো ভালোই আছে, ফ্রিজে রেখেছিলাম বলে কালো হয়ে গেছে। তো বাড়ির কেউ খেতে চাইছে না লিচুগুলো। তো এই লিচুগুলো দিয়ে টেস্টি টেস্টি জুস বানাবো, তাহলে যদি সবাই খায়। লিচু দেখো পুরো ভালো আছে লিচুগুলো, ছাড়ালে ফ্রেশ। এখন এই লিচুগুলো পুরোটা ছাড়িয়ে নেব এরকম করে। সব লিচুগুলো এরকমভাবে ছাড়িয়ে নিয়েছি, প্রত্যেকটা লিচু ভালো আছে। এখন এই বীজগুলোকে বার করে দেবো এরকমভাবে। সব ছাড়ানো হয়ে গেছে। তো আমি এটা মিক্সিতে দিয়ে পিষে নেব। তো মিক্সির জার নিয়েছি, জারের মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে পরিমাণ মতন বিট নুন দিয়ে দিচ্ছি, এখানে দিয়ে দিচ্ছি চিনি পরিমাণ মতন, এখানে ঠান্ডা জল দিয়ে দিচ্ছি। এখন আমি এটা ঘুরিয়ে নেব মিক্সিতে। এরকমভাবে পিষিয়ে নিতে হবে। তো আমার পেশানো হয়ে গেছে, এখন আমি এটা ছেঁকে নেব। ছেঁকে নিয়েছি দেখুন। এখানে আমি মেশাচ্ছি ঠান্ডা জল, আমার পরিমাণ মতো আমি মেশাচ্ছি, আপনাদের পরিমাণ মতন মেশাবেন। তো এখানে নুন মিষ্টি ঠিক আছে কিনা টেস্ট করে প্রথমে দেখে নেবেন। এটা আমার রেডি হয়ে গেছে। বাড়ি সবাইকে দেওয়ার আগে আমি টেস্ট করে দেখি কেমন হয়েছে। শোনো, খুব ভালো টেস্টি হয়েছে, খেয়ে দেখ না। এমনি তো খাচ্ছিলি না জুসটা, এটা খেলে আবার খেতে হবে। শোনু, খাচ্ছিলি না তো, খেয়ে দেখ হেভি হয়েছে লিচুর জুস, ঠান্ডা ঠান্ডা, আহ দারুণ গরমে। কেমন হয়েছে বল?
হেভি হয়েছে, হেভি লাগছে, কোনো কথাই হবে না। তাহলে কারোর বাড়িতে এরকম লিচু কালার হয়ে গেলে এটা বানিয়ে ট্রাই করবে, সেই লাগে খেতে।
তো লিচুগুলো কালো হয়ে গেলে ফেলে না দিয়ে এরকমভাবে আপনারা জুস বানিয়ে নিন, খেয়ে দেখুন। এই গরমের দিনে টেস্টি টেস্টি বাচ্চাদের থেকে বড়দের থেকে সবাই খেতে পারেন, খুবই ভালো।
বাবাই এনে খা, এটা খেয়ে দেখ না কি।
কি এটা? বরফ দিয়েছে নাকি এর মধ্যে?
হ্যাঁ, বরফ দেওয়া হয়েছে, ঠান্ডা জল দেওয়া হয়েছে, সব কিছু।
আখের রস আখের রস লাগছে।
হ্যাঁ, একটু ফেনা ফেনা তো হয়, খেয়ে দেখ না কি জিনিস এটা বানিয়েছে।
ফেনা ফেনা হয় আখের।
হ্যাঁ, কি বলতো,
লিচু।
লিচু ভালো লাগছে,
হ্যাঁ। হ্যাঁ, ভালো লাগছে আমার।
টেস্টি।
হুম।
গরমে লিচু তো প্রত্যেকের বাড়িতেই আসবে, আর সবাই একবার করে ট্রাই করবে, খেয়ে দেখবে কেমন।